আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো কারেন্টের লাইন ঠিক করতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা একটু অন্যরকম হতে চলতেছে। তো আমি যেহেতু ইলেকট্রিক কাজ মোটামুটি পারি, তো আমাদের পাশের বাড়িতে একটা সমস্যা হয় ইলেকট্রিক কাজ, মানে বাতি ফ্যান কোনো কিছু চলতেছিল না। তো রাতও তখন অনেক হয়ে গেছে, কোনো লোকও পাওয়া যাইতেছিল না। তো তার জন্য সরাসরি আমার কাছে চলে আসে সে বাড়ির একটি মেয়ে। আসার পরে আমার থেকে হেল্প চায় যে আপনি তো সব কাজ করতে পারেন, তো আমাদের একটু দেখে দেন না আমাদের লাইনটা কি হয়েছে। তো আমি কি আর করার, আমার প্লাস টেস্টার নিয়ে আমি চলে যাই সে বাড়িতে। গিয়ে আমি দেখি, দেখে দেখি যে মেন তার ছিঁড়া আছে। তো আমি লাইন ঠিক করে দিই, ঠিক করে দিয়ে সরাসরি চলে আসতে যাই। আসবো ওই সময় তারা আমাকে বলে কিছু খেয়ে যাও। তো চা নাস্তা খাওয়ায় আমাকে, ওদিনের মতো খাই। তো এরকমভাবেই মেয়েটির সাথে আমার ওদিন থেকে কথা হয়। তো কথা হওয়ার এক পর্যায়ে মেয়েটি হঠাৎ করে আমাকে একদিন বলেই ফেলে যে আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে, আপনাকে আমার অনেক ভালো লাগে। যেহেতু মেয়েটিকে আমারও অনেক আগে থেকে ভালো লাগতো, তো আমি তাকে ফোন নম্বর দিয়ে দিই। তো ফোন নম্বর দেওয়ার পর থেকে আমাদের নিয়মিত কথা হয়। কথা হওয়ার আমরা এরপরে সিদ্ধান্ত নিলাম আমরা ঘুরতে যাব। তো এরকমভাবে আমরা অনেক ঘোরাঘুরিও করেছি তাকে নিয়ে। তো এরপরে কীভাবে তাকে আমার বাড়িতে বউ করে আনলাম, একটু অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা তখন বন্ধু যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।